ভোর পাঁচটা বাজে গাড়ি নিয়ে বের হয়েছি, এখন বাজে বারোটা, একজন প্যাসেঞ্জারও পাইলাম না। মনে হয় গাড়ি চালানো বাদ দিয়া কৃষিকাজ করতে হবে বাড়িতে যায়। না, কৃষিকাজ করলেও আবার কষ্ট লাগে, এইসব কিছু করা যাইব না। এই যে ড্রাইভার ভাই, ফরিদপুর থেকে ঢাকা যাবো, কয় টাকা দেওয়া লাগবো? ভাই বর্তমানে তেলের দাম বাড়তি, আট হাজার টাকা দেওয়া লাগবো। এই মেয়ে এটা কি বলতেছেন, ছয় হাজার টাকা ভাড়া আট হাজার টাকা? আমি আবার ছাত্র মানুষ, এত টাকা ভাড়া দিয়ে কেমন করে যাবো? বাসে উঠলে আমার বমি আসে, তার জন্য আমি প্রাইভেট কারে যাইতে চাইতেছিলাম, কিন্তু এত টাকা ভাড়া চাইলে তো যাওয়া যাবো না। আচ্ছা ভাই ঠিক আছে, আপনারটাও থাক আমারটাও থাক, আপনি সাত হাজার টাকা দিয়েন। দেখেন ভাই, ঢাকা ভার্সিটিতে আমার ভর্তি পরীক্ষা আছে, আর বাসে উঠলে আমার বমি আসে, তার জন্য প্রাইভেট কারে যাইতেছি। দেখেন ভাই, আপনি যদি সাড়ে ছয় হাজার টাকা যান তাহলে যাইতে পারেন, এর চাইতে বেশি দেওয়া আমার পক্ষে সম্ভব না। ঠিক আছে চলেন, আপনার যেহেতু পরীক্ষা, লাভ আর লস চিন্তা করে লাভ নাই এখন আর। আচ্ছা ভাই, আপনাকে পরীক্ষা দিয়ে আবার চলে আসবেন নাকি? হ্যাঁ, চিন্তা ভাবনা আছে, পরীক্ষা দিয়ে সন্ধ্যার দিকে আবার বাড়িতে এসে পড়বো। ঠিক আছে ভাই, তাহলে আপনার গাড়িতে আসবো না, কিন্তু আপনার তো আমার লাগে অপেক্ষা করতে হবে রাত্র পর্যন্ত। আমার কোনো সমস্যা নেই, আমি অপেক্ষা করবো না আপনার জন্য। কি যে একটা ঝামেলার মধ্যে যে পড়লাম, বাসে উঠতে পারি না, বমি আসে, আর প্রাইভেট কার দেখে পোষায়ও না। ভাই আপনার পরীক্ষা শেষ হয়ে গেছে, তাহলে চলেন বাড়ির দিকে এখন যাই। আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে চলেন। ভাই আপনার হাতে যে একটা আইফোন, এটা কি অরিজিনাল আইফোন নাকি অন্য কিছু? হ ভাই এটা অরিজিনাল, আমার বড় ভাই বিদেশ থেকে পাঠাইছে। চলো সামনে যাই, তোমার আইফোন চালানো আমি বাইর করতেছি। ভাই এই ফোনের তো অনেক দাম, আমার মতন গরিব মানুষের এই ফোন চালানো সম্ভব না, আর কিনতে গেলেও এক দেড় বছর ইনকাম করতে হইব। তা ভাই আপনার পরীক্ষা কেমন হয়েছে? হয়েছে মোটামুটি ভালোই হয়েছে, খারাপ না। তা ভাই চান্স পাইবেন তো? পরীক্ষা যেরকম হয়েছে আশা করি চান্স পামই। তা ভাই আপনি কোন বিষয় নিয়ে পরীক্ষা দিলেন? আসলে আমি আইন নিয়ে পড়তে চাইতেছি, মানে আইনজীবী হওয়ার খুব শখ, আসলে আমি আইন নিয়ে পরীক্ষা দিছি। আইনজীবীদেরকে তো কেউ ভাই ভালো চোখে দেখে না, এরা নাকি টাউট বাটপার হয়। না ভাই আপনার কথাটা একবারে ঠিক না, সব সেক্টরে ভালো মন্দ আছে। যাই হোক এসব কথা বাদ দেন, আপনি গাড়ি চালান তো, আমি একটু রেস্ট নিই ভালো করে। তুমি তো রেস্ট নিবাই, নিয়েও আর একটু সামনে যাই রে, তোমার খেলা দেখাইতেছি আমি। ভাই হঠাৎ করে তো প্রস্রাব ধরে লাইলো, তো সামনে যাই একটু দাঁড়ামো আর কি। ভাই এত রাত থেকে এখানে দাঁড়ানো ঠিক হইবো? আমার আবার অনেক ভয় লাগে। জায়গাটা তো একটু ভয় ভয় লাগেই, তো আপনার যদি গাড়িতে একলা ভয় লাগে তা আপনি আমার পিছন পিছন আসেন। ঠিক আছে ভাই চলেন তাহলে আপনার সাথেই যাই, গাড়িতে একলা বসে থাকা আমার পক্ষে সম্ভব না, ভয় লাগে। ভাই প্রস্রাব করতে এনে কোন জায়গায় এলেন? এবারে এত কথা বলছ, চুপ থাক, তোর লগে যা যা আছে সবকিছু বাইর কর, এই তোর পকেটে আইফোনটা সব বাইর কর, না হলে কিন্তু এনে একবার কাইত করে দেবো। ভাই আপনি আমার মাইরেন না, এ আপনি আমার আইফোন, টাকা পয়সা, মানি ব্যাগ সব নিয়ে যান, তারপরে আমার মাইরেন না। বেশি কথা না বললে সবকিছু বাইর করে তাড়াতাড়ি করে নিতে পার, নাহলে কিন্তু একবার কাইত করে দেবো। আমার সব কিছু শেষ করে দিল, আমার শখের আইফোন, টাকা পয়সা সবকিছু নিয়ে আমার নিঃস্ব বানাই দিল। আপনারা অবশ্যই গভীর রাতে অপরিচিত গাড়িতে উঠতে আপনারা অবশ্যই গভীর রাতে অপরিচিত গাড়িতে উঠতে একটু সচেতন হবেন। প্রিয় দর্শক, ভিডিওটা কেমন হয়েছে আশা করি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।